দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও থেকে জানতে পারবেন আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা ও আসামের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কখন ও কোন কোন জেলায় এই বৃষ্টি হবে তা নিয়েই এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই পুরো ভিডিও না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমানে আমরা দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনীভূত হতে দেখতে পাচ্ছি এবং এই নিম্নচাপটি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে একটি গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা অনেকটাই কম এবং এই নিম্নচাপটি সরাসরি দক্ষিণ ভারতে ল্যান্ডফল করার সম্ভাবনা এবং এই নিম্নচাপের প্রভাবেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দু একটি জেলায় আজ ও কাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ বিষয় নিয়ে পরে আসছি, আগে ঘূর্ণিঝড়েরটা মানে নিম্নচাপের আপডেট দিয়ে নেই। এবং এই নিম্নচাপটি আঘাত হানার পর এবং আটচল্লিশ ঘন্টা পরে এই নিম্নচাপটি আঘাত হেনে যেতে পারে দক্ষিণ ভারতের দিকে। বর্তমানে আমরা বাংলাদেশের কিছু কিছু জেলায় এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলায় বর্তমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টি আজ একটু বেশি রাতের দিকে ময়মনসিংহ বিভাগের দিকে প্রবেশ করতে পারে। এর কারণে আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগে এবং রাজশাহী বিভাগের বেশিরভাগ জেলাতে। এদিকে পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই বর্তমানে মাঝারি বৃষ্টি হয়ে রয়েছে এবং দু একটি জেলায় দু এক পশলা ভারী বৃষ্টিও বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘের প্রবেশ ঘটতে পারে দক্ষিণবঙ্গের ভিতরের দিকের এলাকাগুলোতে আজ একটু বেশি রাতের দিকে। সে সময়ে দক্ষিণবঙ্গে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি, মানে দক্ষিণবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকা এবং বাংলাদেশ ঘেঁষা দক্ষিণবঙ্গের দু একটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময়ে ভোরের দিকে বাংলাদেশ খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জেলায় এই বৃষ্টির প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে তা দেখে নেই। আজ ভোরে বাংলাদেশের রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। বাকি সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ষোলো থেকে বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলীয় এলাকাগুলোতে প্রধানত বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা, কিন্তু একটু ভিতরের দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তরের যে মালদা এবং দুই দক্ষিণ দিনাজপুর এসব জায়গাতে একটু তাপমাত্রার পতন লক্ষ্য করা যেতে পারে এবং এসব জায়গায় বারো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। এবং পুরো আসামেই এ সময় ষোলো থেকে আঠারো ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা এবং ত্রিপুরাতে ষোলো থেকে বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এ সময়।
আগামীকাল দশ তারিখ দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা দেখলে আগামীকাল দশ তারিখ বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগে পুরো বাংলাদেশেই পঁচিশ থেকে সাতাইশের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। কিন্তু এ সময় ময়মনসিংহ বিভাগে চব্বিশ থেকে তেইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। মানে বাংলাদেশের মধ্যে তুলনামূলকভাবে ময়মনসিংহ বিভাগে একটু ঠান্ডা অনুভূত হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে সাতাইশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা, কিন্তু একটু উত্তরের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড বা গোয়া এবং বিহার বা গোয়া কিছু এলাকায় চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। পুরো আসামে তেইশ থেকে ছাব্বিশের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা এবং ত্রিপুরাতেও ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।